আজ আমরা বানাবো রুই মাছের ঝাল। প্রথমে আদা রসুন ভালো করে ধুয়ে বেটে নেব। তারপরে সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, কাজু আর বাদাম ভালো করে ধুয়ে বেটে নেব। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে মাছ দিয়ে দেবো। মাছ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একদিক ভাজা হয়ে গেছে, উল্টে দেবো।
তুলে তুলে
এবার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব।
করে দেবো রান্না।
ওই তেলেই জিরে, গোটা জিরে ফোড়ন দেবো, তেজপাতা দেবো, পেঁয়াজ দেবো। আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, একটু জল দিয়ে মিক্স করে রেখে দেবো। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার টমাটার দিয়ে দেবো। টমাটার ভালো করে ভেজে নেব। টমাটার ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। ভালো করে ঢাকা দিয়ে দিয়ে মশলা কষিয়ে নেব। এবার কাজু, বাদাম, সাদা সর্ষে যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। যখন ফুটে উঠবে তখন মাছ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা খুলে দেখবো আমাদের মাছের ঝাল হয়ে গেছে। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো।
তুই নাকি
দেখো আমাদের মাছের ঝাল হয়ে গেছে।
একজন।
দেখো বন্ধুরা, আমাদের মাছের ঝাল হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে নেব।